তাহলে একটু আগে চলে যেতে পারি। তো প্রভুর কথা বলা, বলতে পারা অনেক ভাগ্যের বিষয়, অনেক সৌভাগ্য হলে এই সুযোগ হয়। তাই আমি অনেকটা বলতে পারেন আহ এই সৌভাগ্যের, এই সুযোগের লোভে পড়ে আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাইনি। আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসেন, আপনাদের যে ভালোবাসা আমি পেয়েছি সবসময় থেকে এবং পেয়ে যাচ্ছি, এটাই বলে দেয় যে প্রভুর আমার প্রতি কত দয়া। ভালোবাসা পেতেও আসলে তার দয়া লাগে, এবং আজকে তাকে ভালোবেসে তার তার কারণেই আপনাদেরকে আমি পেয়েছি। এতগুলো মানুষ আপনারা এখানে আজকে যুক্ত আছেন যাদের কখনোই আমি দেখিনি সামনাসামনি, আমার সেই সৌভাগ্য এখনো হয়নি আপনাদের সঙ্গে দেখা করার, এমনকি আমি কখনো আসামেও যাইনি, কিন্তু তার দয়ায়, তার কৃপায় আজকে সৎসঙ্গের মাধ্যমে তার হাত ধরে আমি এতগুলো মানুষের আশীর্বাদ পাচ্ছি আর ভালোবাসা পাচ্ছি। আপনারা আমার কথা শুনছেন, আমি আপনাদের থেকে শিখছি। আমি এতক্ষণ বসে ভাবছিলাম যে আহ, কি বলবো, কারণ আমি সবসময় চেষ্টা করি, ইচ্ছা আমার এটাই যে আমি যখন ঠাকুরের কথা বলবো চোখ বন্ধ করে যেটা আমার মাথায় আসবে আমি সেটাই বলবো। আমার সবসময় মনে হয় যে ঠাকুরের কথা, প্রিয় পরমের কথা এমনটাই হওয়া উচিত, ইনস্ট্যান্ট যখন আপনার মাথায় ঠাকুরকে নিয়ে যা আসবে আপনি তাই বলবেন। তা আমি ভাবছিলাম যে আসলে আমরা সৎসঙ্গ করছিটা কি, মানে এতক্ষণ বসে আমি এটা ভাবছিলাম যে আসলে এই যে সৎসঙ্গ, ঠাকুর, সবকিছু এটা আসলে আমাদের লাইফে আমরা আসলে এটা, এটা নিয়ে কি করে আগাচ্ছি। তো যেটা বুঝলাম যে আমরা আসলে শিখছি, ঠাকুর আমাদেরকে পদে পদে শেখাচ্ছেন। কি শেখাচ্ছেন? কি করে বাঁচতে হয়। কি শেখাচ্ছেন? কি করে ভালো থাকতে হয়। কি শেখাচ্ছেন? কি করে ভালো রাখতে হয়। আজকে একজন দাদা একজন ইষ্টপ্রসঙ্গ করলেন, একজন মা একটি সঙ্গীত করলেন, আরেকজন দাদা একটি বাণী পাঠ করলেন। এখান থেকেও আমরা শিখছি। প্রত্যেকেই ঠাকুরের কথা বলছেন বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন উপায়ে, বিভিন্ন মাধ্যমে। সবকিছু থেকে আমাদের এই শেখা, এই লার্নিং সেশন। আর আচার্য পরম্পরাও ঠাকুর কেন রেখে গেলেন? যাতে আমাদের এই শেখার ধারাটি অব্যাহত থাকে, সারাটা জীবন যেন আমরা শিখতেই পারি। কি শিখতে পারি? ঠাকুরকে কি করে ভালোবাসতে হবে। পূজনীয় বড় পূজনীয় বড় মা ঠাকুরের খাবার সময় হলে আর কোনো কিছু দেখতেন না, যদি সৎসঙ্গেও থাকতেন সেখান থেকে উঠে যেতেন। একবার একটা গল্প পড়ছিলাম, ভূমিকম্প হচ্ছিল, সকলে নেমে গেছে বাড়ি থেকে, ঠাক বড় মা নামেননি। কেন? কারণ বড় মা বললেন যে ওই বাড়িটিতে ঠাকুরের দৈনন্দিন ব্যবহারের অনেক জিনিসপত্র আছে, যদি বড় মা নেমে যেতেন তাহলে ওই বাড়িটি ভেঙে পড়তো, কিন্তু যদি বড় মা ওই বাড়িতে থাকেন তাহলে ঠাকুর কি কোনোভাবে ওই বাড়িটিকে পড়তে দেবেন না, তাহলে ঠাকুরের জিনিসগুলো বেঁচে যাবে। তাহলে এই যে বড় মা আমাদেরকে কি শিখিয়েছেন?
বড় মা আমাদের সকলের মা, নারী হিসেবে আমাদের ভূমিকাগুলোকে, নারীর নীতিকে মা তার জীবন দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। কিন্তু আমি বলবো নারী হিসেবে বা নারীর নীতি হিসেবে এগুলোর বাইরেও মা সবার আগে যেটা দেখিয়েছেন সেটা হচ্ছে ঠাকুরকে ভালো কি করে বাসতে হয়, ঠাকুরকে চিন্তা কি করে করতে হয়, ধ্যানে জ্ঞানে চিন্তায় ভাবনায় কর্মে সবকিছুতে ঠাকুরকে নিয়ে কি করে চলতে হয়, তাকে প্রাধান্য কি করে দিতে হয়, এটা আমাদের শিখতে হবে যে আমার জীবনে ঠাকুরের স্থানটা কোথায়, তিনি কোথায় আছেন। আমার বাবা আছেন, মা আছেন, স্বামী আছেন, স্ত্রী আছেন, সন্তানাদি আছেন, অফিস আছে, পড়াশোনা আছে, বন্ধু বান্ধব আছে, সবকিছু আছে। ঠাকুর এগুলো কিছুই বাদ দিতে বলেনি, কিন্তু এত কিছুর মধ্যে আমার ঠাকুর কোথায় আছে? আমার একটা বড় বাড়ি হলো, বেডরুম হলো, ড্রয়িং রুম হলো, লিভিং রুম হলো, কিচেন হলো, বাথরুম হলো, ঠাকুরের ঘরটা আছে তো? তো আমার জীবনে ঠাকুর কোথায় আছেন এটাই আমাদের সবার আগে ভাবতে হবে। আমি কোথায় আছি, দেশে, বাইরে, বাড়িতে, ঘরে, আহ যেখানেই থাকি না কেন, আমার সঙ্গে ঠাকুর আছেন তো? ঠাকুরকে আমি আমার সঙ্গে রেখেছি তো? সারাদিনে কতটুকু সময় তার জন্য আমি চিন্তা করেছি বা তার নাম নিয়েছি বা তাকে ভেবেছি? এইগুলো আমাদেরকে প্রত্যেকদিন চিন্তায়, চেতনায়, মননে সবকিছুতে নিয়ে চলতে হবে। কারণ কি ঠাকুর বলেছেন যে অনুভূতির দ্বারা যা জ্ঞান, যা জানা যায় তাই জ্ঞান, না ধর্ম অনুভূতির ওপর। আপনি যতটুকু অনুভব করবেন, আমি যতটুকু অনুভব করব, আমার কাছে ধর্ম ঠিক ততটুকুই। ঠাকুরকে আমি যতটুকু যেভাবে অনুভব করব, আমার কাছে ধর্মটা বা ঠাকুরটা ঠিক ততটুকুই। আমার মধ্যে আমি ঠিক তাকে যতটুকু ধারণ করে নেব, আমার মধ্যে তিনি ঠিক ততটুকুই থাকবেন। তাই আমাদের অনুভূতিটুকুই আসলে ঠাকুর। আপনার অনুভূতিতে তিনি যতটুকু জুড়ে আছেন, তিনি আসলে আপনার জীবনে ততটুকুই আছেন। তাই অনুভূতির মধ্যে তাকে ধারণ করা, অনুভবের মধ্যে তাকে ধারণ করা, অস্তিত্বের মধ্যে তাকে ধারণ করা, এটাই আমাদের কাজ। আমি যা খাচ্ছি, আমি যা পড়ছি, আমি যা বলছি, আমি যেখানে চলছি, দাঁড়িয়ে আছি, দুপায়ে কথা বলছি, হাসছি, খেলছি, সবটাই তার দয়া, সবটাই তার দয়া। এটা বুঝতে পারা এবং এটা বুঝে তাকে সেই স্থানটা দেওয়া। যদি আমি বুঝতে পারি যে সবটাই তার দয়া, তাহলে তার স্থান সবার উপরে। তাকে সে সঠিক স্থানে যদি আমি রাখতে পারি, তাহলে আমার জীবন নামক এই কঠিন যুদ্ধে আমি জিতে যাব, বা জীবন নামের এই কঠিন সমীকরণটা আমার কাছে সহজ হয়ে যাবে, একদম একটা সরল অঙ্কের উত্তরের মতো এক। এবং ঠাকুর ওই এককে নিয়েই থাকতে বলেছেন।
আমি যদি আমার সবকিছুতে ওই এককে নিয়েই থাকি, একের কথাই ভাবি, একের কথাই মানি, একের উপরেই আমার সবটা ন্যস্ত করে দেই, তাহলে আমার জীবনটাও যদি একটা কঠিন অঙ্ক হয়, সরল অঙ্ক হয়, তার উত্তরও ঠিক সহজভাবে সমাধানে এক চলে আসবে। তাই আমাদের সবার উপরে সবার আগে ওই এক যিনি, প্রভু যিনি, পরম পিতা যিনি, তাকে রাখতে হবে। আমি বিশ্বাস করি মনে প্রাণে আপনারা সকলেই প্রভুকে অসম্ভব ভালোবাসেন, তাই জন্যই তো আজকে এতগুলো দিন ধরে আপনারা সকলে এই লিঙ্কে যুক্ত আছেন। প্রভুকে ভালোবেসে তার ভালোবাসার লোভেই তো এখানে আছেন। এবং সত্যি ভীষণ অনুপ্রেরণা অনুপ্রেরণাদায়ক এটা। আমি এই যে বলছিলাম না শুরুতে যে আমরা শিখছি, আমি আসলেও শিখছি যে কি করে মানুষগুলো ঠাকুরকে এত ভালোবাসছে, তাদের অনুভূতিতে, তাদের চিন্তায় ঠাকুরকে তারা কত গাঢ় করে ধারণ করেছে। আর যখনই আমি দেওঘরে যাই, আচার্য পরম্পরার লীলা দেখি, ঠাকুর পরিবারের সকলকে দেখি, আচার্য দেবদাদাকে সামনে থেকে দেখার, তার কথা শোনা, তার সঙ্গে কথা বলার সুযোগ হয়, আরো থেকে আরো এই অনুভবটা আমার মধ্যে ডেভেলপ করে যে আমি কত ভাগ্যবান, যে প্রভু আমাকে দু হাত ভরে কত আশীর্বাদ করছেন। এবং সবকিছু হয়তো বা আমরা একদিনেই বুঝতে পারি না, বাট আমরা যদি পিছনে ফিরে তাকিয়ে দেখি এখন, তাহলে অনুভব করতে পারবো যে প্রত্যেকটা পদে পদে প্রভু আমাদেরকে নিরন্তরভাবে আশীর্বাদ বা কৃপা করেই গেছেন। পরম করুণাময়, কৃপাময়, দয়াময়, প্রিয় পরম দয়াল, কত নামে আমরা তাকে ডাকি। ভেবে দেখুন সবটার মধ্যেই কি পরিমাণ ভালোবাসা লুকিয়ে আছে, কি পরিমাণ মমতা মায়া লুকিয়ে আছে। যখন ঠাকুর বাড়ি যাই, মন্দিরে ঠাকুরের ছবিটার দিকে তাকাই, বিশ্বাস করুন আমি একটু বানিয়ে বা বাড়িয়ে বলছি না, আমি যখনই মন্দিরটায় ঠাকুরের চোখের দিকে তাকাই, আমার আর আশেপাশে কোনো দিকের প্রতি কোনো কিচ্ছু মনে হয় না, আমার জাস্ট মনে হয় সময়টা থেমে যাবে। আমি বোধহয় এভাবে তাকিয়ে থাকি। এই কারণেই বোধহয় ঠাকুর বাড়ি থেকে আসার সময় ভীষণ কান্না পায়। যদিও আমি জানি যে ঠাকুর শুধু বিগ্রহে থাকেন না, মন্দিরে থাকেন না, ছবিতে থাকেন না, তাকে নিয়ে চললে তিনি সাথেই থাকেন। তারপরেও এইবার যে টেক্সাসের উৎসবে গেছি, সেখানেও আমার আমার মনে আছে উৎসব শেষ হয়ে গেল রাতে প্রার্থনার পরে, তারপরে সবাই ডিনার করলো, তারপরে এমনি সবাই একটু বসে গল্প করছিল। আমি গিয়ে ঠাকুর ঘর যেখানে সেখানে কিছুক্ষণ চুপচাপ বসেছিলাম। সবাই বেশ ক্লান্ত ছিল, কেউ গান বাজনা করছে, কেউ গল্প করছে, কেউ ছবি দেখছে, হাসাহাসি করছে। তা আমার মনে হলো আমি তো আবার কালকেই চলে যাব আর্লিংটন, একটু এখানে বসি। কেন যেন কেন্দ্র মন্দিরগুলোতে গেলে, কারণ ওই মন্দিরগুলো একদম ঠাকুর বাড়ির আদলে সাজানো থাকে তো আসনগুলো, কেমন যেন একটা ঠাকুর বাড়ির ফিল হয়। চারিদিকে ঠাকুরের ছবি, আসন, সবকিছুর মধ্যে না একটা কেমন ঠাকুর বাড়ি ঠাকুর। আর আমরা তো আসলে যারা দূরে থাকি, বাংলাদেশে বলুন বা বাংলাদেশের বাইরে বলুন, মোট কথা ভারতের বাইরে থাকেন, আমাদের কাছে আসলে দেওঘরটা একটা সোনার হরিণ। মানে আমরা সবসময় মুখিয়ে থাকি দেওঘরে যাওয়ার জন্য। বিশেষ করে আমারটা তো আমি বলবোই, সবসময় যে মানে ভাবি আবার কবে যেতে পারবো। আমাদের কাছে তো আসলে সহজ না, চাইলেই আমরা যেতে পারি না। আপনারা অনেক যারা আছেন ইন্ডিয়াতে থাকেন, আমার আমি বুঝে উঠতে পারবো না আপনাদেরকে আমি কতটা ফিল করি যে আপনারা কতটা ভাগ্যবান, যে আপনারা শুধু চাইলেই আহ একটা ট্রেন ধরে যে কোনো সময় বাসে করে যেভাবেই হোক যা যার জায়গা থেকে যেতে পারেন। আমরা চিন্তা করতে হয় ভিসার কথা, চিন্তা করতে হয় ছুটির কথা, চিন্তা করতে হয় সময়ের কথা, চাইলেই যেতে পারি না, মনটা ওখানেই থাকে। তা আমি সেদিন রাতে ওখানে বসে ঠাকুরের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আছি, জাস্ট কিছু না, চোখের দিকে তাকিয়ে আছি। এত মায়া একটা চোখে, আমি জানি না, কিন্তু কিছু না, জাস্ট চোখের দিকে তাকিয়ে থাকলেই না, আপনি কিছুক্ষণ তাকিয়ে থাকার থাকলে থাকলে না মনে হয় একটা রিল পিকচারের মতো লাইফের সবকিছু ওর মধ্যে চলে আসে। আমার মনে হয় আমি যখন তাকিয়ে থাকি ঠাকুর মনে হয় আমাকে মানে ফ্ল্যাশব্যাকে নিয়ে যায়, কি কি জীবনে কষ্ট, দুঃখ, অসুবিধা, সমস্যা, খারাপ লাগার মধ্য দিয়ে ঠাকুর কেমন করে টেনে হাত ধরে কোথায় নিয়ে এসছে। মানে সত্যি ভীষণ ইমোশনাল একটা মোমেন্ট কাজ করে যদি আমি ঠাকুরের দিকে এখনো যদি পাঁচ মিনিট, শুধু পাঁচ মিনিট ঠাকুরের চোখের দিকে তাকিয়ে থাকি। আপনারা এটা চেষ্টা করবেন, এটা আমি একটা বলছি যে ঘরে ঠাকুর মন্দির তো আছে, ঠাকুরের চেহারার দিকে, চোখের দিকে পাঁচটা মিনিট শুধু তাকিয়ে থাকবেন, আর কিচ্ছুর দিকে তাকাবেন না, জাস্ট চোখের দিকে তাকিয়ে থাকবেন। আমার এটা হয় যে কেন যেন আমার মনে হয় আমি তাকিয়ে থাকলে ঠাকুর মনে হয় কথা বলেন আমার সঙ্গে, যে মনে হয় যেন আমি এক এক করে ফ্ল্যাশব্যাকের পিছনে চলে যাচ্ছি, এবং আমাকে মনে হয় ঠাকুর বলছেন যে ওই ওই সমস্যাগুলো থেকে তো বের করে এনেছি না। তো এই যে সমস্যাগুলো থেকে ঠাকুর আমাদেরকে বের করে আনেন, যেগুলো আমাদের প্রথম দিকে মনে হয় যে এগুলো থেকে কি করে বেরোবো, এগুলো কিন্তু এক একটা তার উত্তর যে তিনি আমাদের সঙ্গে আছেন। তো এই জন্যই আমাদের সবসময় ঠাকুরকে সময় দেওয়া উচিত। আমরা ঠাকুরের সঙ্গে, আচার্যদেব দাদা বলেছিলেন না যে আমাদের ঠাকুরের সঙ্গে একটা ওয়ান অন ওয়ান মিটিং, একটা ওয়ান অন ওয়ান টাইম সবসময় থাকা উচিত। যদি আমি ঠাকুরকে সেই সময়টা দেই, ঠাকুরের সঙ্গে আমার সেই সময়টা কাটাই, তাহলে কিন্তু তার সঙ্গে আমার পুরনো সম্পর্কগুলো কেমন থেকে কেমন হয়ে এসেছে এবং কিভাবে তিনি পদে পদে প্রত্যেকটা জায়গায় আমার হাত ধরে রেখেছেন, আমরা কিন্তু সেটা বুঝতে পারি। এবং এটা বোঝা এবং মনে করা স্মরণ করা আমাদের জন্য খুব প্রয়োজন। আমি মনে করি সৎসঙ্গটাও ঠিক সেই জন্যই করা। এই যে রোজ আমরা যুক্ত হচ্ছি, একই কথাই তো বলছি, একই গান করছি, একই বাণী পড়ছি, কিন্তু এই যে এর মাধ্যমে হচ্ছেটা কি আসলে? এর মাধ্যমে হচ্ছে যে আমাকে ঠাকুর মনে করিয়ে দিচ্ছেন, এটাই উদ্দেশ্য, মনে করিয়ে দেওয়া যে তিনি কে এবং আমার কি হন, এবং তাকে কত ভালোবাসতে হবে, কত আগলে রাখতে হবে, কতটা শক্ত করে ধরে থাকতে হবে। তাকে কোনোভাবেই যাই ঘটে ঘটুক না কেন তোমায় আমি ছাড়বো না। এইটাই হচ্ছে আসল কথা। এই কথাটাই মনে করিয়ে দেওয়ার জন্য এত কিছু, এই সৎসঙ্গ, উৎসব, জনসমাগম কেন্দ্র, সবকিছু, এই এত এত আনন্দ সমাগম, এত আয়োজন, এই সব কিছুর পেছনে কি আমরা সবাই সাজুগুজু করছি, সাজছি, খাচ্ছি, গান বাজনা করছি, কীর্তন হচ্ছে, এত কিছুর পিছনে একটাই উদ্দেশ্য, আমাকে মনে রাখা যে যাই ঘটে ঘটুক না কেন তোমায় আমি ছাড়বো না। কেন? কারণ এত আনন্দ, এই পরমানন্দ, তার এই লীলা অনুভব করতে হবে। কেন? এই অনুভবের জন্যই তাকে ছাড়া যাবে না। তিনি যে আনন্দময়, তাকে না ধরলে যে সেটা বোঝা যাবে না, তাই তাকে ছাড়াও যাবে না। তিনি চান প্রত্যেকটা আত্মা, প্রত্যেকটা সত্তা আনন্দে থাকুক, এবং এটা তিনি দেখিয়েও গেছেন যে তাকে নিয়ে থাকলে যে আমরা আনন্দে থাকতে পারি। কারণ কি সত্তা আনন্দেই থাকতে চায়, চেতন থাকতে চায়, সৎ থাকতে চায়, এবং তার জন্য কি দরকার? একজন সঠিক আশ্রয়। একটা গাছ, আমরা যখন রোদে হাঁটি তখন কি হয়, আমরা হাঁটার সময় কি দেখি যে ধরো আমি হাঁটছি, প্রচুর রোদ, এত তাপ আমি নিতে পারছি না, তখন যদি দেখি দূরে একটা গাছ আছে, বড় একটা গাছ, যার নিচে ছায়া, আমি নিশ্চয়ই চাইবো যে গাছটার নিচ দিয়ে হাঁটতে, সো that আমার গায়ে যাতে তাপ না লাগে। ঠাকুর সেই গাছ। তাহলে এত লাইফে প্রবলেম, ঠাকুর একটা গাছের মতো দাঁড়িয়ে আছেন, নিচে ছায়া, আপনি যাবেন নাই বা কেন, আমি যাব নাই বা কেন, যদি সেখান থেকে আমি সেই ভালোবাসাটা, সেই ছায়াটা, সেই দয়াটা পাচ্ছি। ঠাকুর তো দাঁড়িয়ে আছেন ঠায় সেই গাছটার মতো, তিনি চাচ্ছেন আমরা যেন সেই গাছের নিচটায় যাই, সেখানে গিয়ে তার দয়া পাই, তার কৃপা পাই। কিন্তু তার জন্য আমাকে যেতে তো হবে, গাছ তো উঠে আমার কাছে আসবে না, আমাকেই তার নিচে যেতে হবে, এবং সেই কারণেই আমাকে দীক্ষা নিতে হবে। আমি যদি দীক্ষা নেই তবেই তার নাম পাবো, আমি যদি দীক্ষা নেই তবেই তার নিয়ম কানুনগুলোর সঙ্গে পরিচিত হতে পারবো। এবং সবকিছুর একটা সিস্টেম আছে তো। দীক্ষা নিয়ে আমার, আমি এটা একটা যদিও আহ খুবই অন্য একটা উদাহরণ হয়ে যাবে, বাট আমি বলছি কারণ আমি কিছুদিন আগে এটা নিয়ে আলোচনা করছিলাম একজনের সঙ্গে। কারণ তার সঙ্গে আলোচনা করছিলাম কেন কি, আমরা যখন সৎসঙ্গ উৎসবে গেছিলাম, ও সৎসঙ্গী না, তো ও বলছিল আমাকে যে দীক্ষাই কেন নিতে হবে, তোকে সবসময় বলি দীক্ষা নিতে, ও দীক্ষা থেকে পালিয়ে বেড়ায়। তো ওকে আমি, ও আমাকে বলছিল যে দীক্ষাই কেন নিতে হবে। এক্সাম্পলটা যদিও ভীষণই আলাদা, বাট আমার কাছে মনে হয়েছে আমি এটা এটা দিলে হয়তো বা বুঝবে। আমি অনেক ছোটবেলায় মাকে একবার জিজ্ঞেস করেছিলাম, এই যে দুটো মানুষ বিয়ে করে থাকে কি করে একসঙ্গে, কারণ অ্যারেঞ্জ ম্যারেজে বিশেষ করে পরিচিত না, কখনো আগে দেখা হয়নি বা অল্প দিনের পরিচয়, এখন হুট করে বিয়ে করে একসঙ্গে একসাথে থাকা, এটা কি করে পসিবল হয়? তা আমার মা আমাকে বলেছিলেন যে বিয়ের ঠিকঠাক হলে এরপরে বিয়ের অনেক রিচুয়ালস হয় না, অনেক কিছুই তো হয়, নিয়ম কানুন, অ্যান্ড then সব শেষে যেটা হয় সিঁদুর দান। তো আমার মা বলছিল যে স্বামী যখন স্ত্রীকে সিঁদুর পরায় সিঁথিতে, ওই মুহূর্তটাতে একটা ম্যাজিক আছে, কিছু একটা হয় যে স্বামী স্ত্রীর খুব আপন হয়ে যায়, স্ত্রী স্বামীর খুব আপন হয়ে যায়। যখনই সিঁথিতে সিঁদুরটা পরিয়ে দেয় কিছু একটা হবে ওই মোমেন্টেই, যে তোমার মনে হবে যে মানুষটা আমার খুব আপন। তা আমি ওকে এই এক্সাম্পলটা দিয়ে বলেছিলাম যে যখন তুই নাম, যখন তুই দীক্ষাটা পাবি, তোকে যখন নামটা দেবে, তুই তখন সেটা ফিল করতে পারবি যে ঠাকুর আসলে তুই ওন করিস ঠাকুরকে। এটা দীক্ষা না নিয়ে নাম না পেলে তুই পাবি না। It's a magic, I cannot express you এটা লজিক কি, বাট it happens. ওকে আমি বিয়ের এক্সাম্পল দিয়ে বলছি, it happens the moment you you get the name, the moment you get all the things, সপ্তানুসরণ and everything, you will learn to how to feel Thakur. You will start feeling him that okay, he is mine, Thakur আমার, আমার গুরু, বা you regist-, you are registered there, you know, সেই মোমেন্টটার একটা ম্যাজিক আছে। সো এই ম্যাজিকটার জন্য তোমাকে দীক্ষা নিতে হবে। তো আসলেও তাই, তার সঙ্গে যুক্ত হতে হলে আমাদেরকে দীক্ষা নিতে হবে, কারণ সেই গাছের ছায়া থেকে আমরা কেউ বঞ্চিত হতে চাই না। দীক্ষা নিলে আমরা তার নাম পাবো, আর যখন তার নাম পাবো, নাম করব, প্রত্যেকটা মোমেন্টে তিনি আমাদের সঙ্গে থাকবেন, সেই গাছের ছায়ার মতো। আমরা যেখানেই থাকি না কেন তিনি আমাদের সঙ্গে আছেন, তিনি আমাদের পরম পিতা। এরপরে যখন তার আরো কাজ করব, তার কথা বলবো, তার নিয়ম মতো, তার বলা মতো চলবো, তখন আরো থেকে আরো আমরা তার প্রিয় হয়ে উঠবো। আর যখন আমরা তার প্রিয় হয়ে উঠতে পারবো, তখনই আমরা প্রকৃতপক্ষে আসলে দুই চোখ দুই কান মাথা হাত পা নিয়ে তো হয়ে এসছি মানুষ হয়ে, কিন্তু অ্যাকচুয়ালি যেমন মানুষ হয়ে ওঠা দরকার ঠিক তেমন মানুষ হয়ে উঠতে পারবো। এটাই তার ইচ্ছা। কারণ সৎসঙ্গ একটা স্কুল, it's an institution, মানুষ তৈরির কারখানা বলা হয় এখানে। মানুষ হয়েই জন্মেছি আমরা, স্টিল it is called মানুষ তৈরির কারখানা। ঠাকুর মানুষ তৈরি করেন, কি করে করেন? এভাবেই করেন, এই নিয়মগুলোর মাধ্যমে, কৌশলগুলোর মাধ্যমেই, দক্ষতার মাধ্যমেই আমরা প্রকৃত অর্থে মানুষ হয়ে উঠতে পারবো। আমরা যখন মানুষ হয়ে উঠতে পারবো তখন ঠাকুর খুশি হবেন। এই যে ঠাকুরের এত কিছু, সবকিছু সার্থক হয়ে উঠবে, এই সৎসঙ্গটা সার্থক হয়ে উঠবে। ঠাকুর কখনোই আসলে কাউকে পরিবর্তন করেন না। ঠাকুর চান আমি যেমন আছি সেটাই ইভলভ করি। এই জন্য ঠাকুরকে কি বলা হয়, বৈশিষ্ট্য পালে আপুরায়মান। যার যা বৈশিষ্ট্য সেটাকে তিনি পালন পালন করতে বলেন, এবং সে পালনের মাধ্যমেই আমার মধ্যে সর্বোচ্চ আউটপুটটা যাতে আমি দিতে পারি। তাই ঠাকুর এই যে সৎসঙ্গকে মানুষ তৈরি কারখানা বলা হয়, যদি আমি সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করি, সদ্গুরু শরণাপন্ন হই এবং সৎনাম মনন করি, তাহলেই আমার উন্নয়ন কি করে হবে? আমার সেই বৈশিষ্ট্য সংরক্ষণের মাধ্যমেই, পালনের মাধ্যমেই আমি আমার সর্বোচ্চটুকু হয়ে উঠতে পারবো। এবং ঠাকুরও এটাই চান। এভাবেই আমাদের ঠাকুরকে ধরে চলার পথই হচ্ছে সৎসঙ্গ, আর কিছুই না, সিম্পল থিং, আর কিছুই না। অনেকে অনেক কিছু ভাবে, but it's just as simple as this, যে আমরা ঠাকুরকে ধরে প্রকৃত অর্থে মানুষ হয়ে উঠতে পারবো। এখন অনেকে বলবে যে আমরা এমনিও ধরতে পারবো, এমনিও আমরা নিয়ম নীতি পালন করবো, হ্যাঁ হতে পারবো, কিন্তু এই যে শেখাটা, এই যে প্রথমে আমি শুরু করেছিলাম লার্নিং, এভরিডে লার্নিং, এটা বোধহয় আমি বলতে পারবো, আমার মনে হয় যে সৎসঙ্গে যেভাবে হয় সেটা অন্য কোথাও সম্ভব না। কারণ আমরা এখান থেকে সরে যাই, প্রত্যেকদিন নিয়ম করে প্রার্থনা করা, প্রত্যেকদিন নিয়ম করে ঠাকুরের কথা শোনা, ঠাকুরের কথা বলা, ঠাকুরকে ভালোবাসা চর্চা করা, এটা সৎসঙ্গে যেভাবে হয় আমার মনে হয় না সৎসঙ্গে না থাকলে সেটা সেভাবে সম্ভব হতে পারতো। তাই প্রকৃত অর্থে সেই ইনস্টিটিউশন, এই প্র্যাকটিসের জন্য একটা আহ সৎসঙ্গটা আসলে খুব দরকার, দীক্ষাটা আসলে খুব দরকার, ঠাকুর আমার জীবনে খুব দরকার। তাই আমরা যে যেখানেই আছি না কেন আমরা খুব সৌভাগ্যবান। অনেকে বুঝে অনেকে না বুঝে, মানে আমি তো কিছু না করে ঠাকুরকে পেয়ে গেছি, আমি তো কিছু বুঝতাম না যে বয়স থেকে আমি ঠাকুরের প্রার্থনা করি, আহ কি বলতাম তাও বুঝতাম, বুঝেছি অনেক পরে এসে। তা আমি তো খুবই ভাগ্যবান, আমরা যারা ঠাকুরকে পেয়েছি, আমরা যেন ঠাকুরকে এভাবেই পেয়ে নিজের সাথে ধরে সারাটা জীবন চলতে পারি। প্রত্যেকে ভালো থাকবেন। আমি জানি না আমার আর হাতে সময় কতটুকু আছে, আমি ঘড়ির দিকে তাকিয়ে মানে খেয়াল করিনি কখন শুরু করেছি। আহ হ্যাঁ দাদা,
আরো দশ মিনিট বলতে পারবেন তো? দশ মিনিট
আর দশ মিনিট বলতে পারবো আগে আগে। তা আমি কি দশ আপনাদেরকে একটু আহ টেক্সাসের অনুষ্ঠানের কথা বলবো এই দশ মিনিট
আগে বলুন।
আগে? আপনারা সকলেই জানেন, আমি বলেছিলাম আগের বার যে ছাব্বিশ তারিখে গত মাসে আমাদের এখানে টেক্সাস আমেরিকার আমেরিকা টেক্সাসের যে সেন্টারটা হয়েছে সেটা সম্পর্কে একটু বলি। হ্যাঁ, আচার্যদেব দাদার আমি অনেক কিছু জানতে পেরেছি সেদিন, কারণ ওদিন তো অনেক আলোচনা হয়েছে। তো একটা দেখুন আচার্যদেব দাদার কি নিখুঁত চিন্তা। সেন্টারটার নাম প্রথমে হয়েছিল টেক্সাস সেন্টার কমা আমেরিকা। আচার্যদেব দাদা বললেন যে না, সেন্টার কখনোই কোনো জায়গার হয় না, সেন্টার হয় ঠাকুরের। তাই তিনি এটাকে ঘুরে প্রথমে আমরা এখান থেকে অ্যাপ্রোচ হয়েছিল টেক্সাস সেন্টার আমেরিকা।
দাদা বললেন America Satsang centre, America Satsang centre comma Texas. So it is actually just located at Texas, that's all, nothing else. এটা সবার। দাদা বললেন এটা জাস্ট টেক্সাসে লোকেটেড, that's why লাস্টে কমা টেক্সাস। তো এটার নাম হবে Satsang America centre comma Texas. So আমি তাই ভাবলাম দাদা কত ভাবেন, এখানে কোথাও প্রথমে টেক্সাস সেন্টার বলে কিছু নেই, এটা Satsang centre America comma Texas. তো এই যে ছোট ছোট ভাবনাগুলো, ঠাকুর কি পছন্দ করতেন, কেমন করে পছন্দ করতেন, কোন রং পছন্দ করতেন, নিখুঁতভাবে আচার্যদেব দাদা নিজে পর্যবেক্ষণ করে আমাদেরকেও সেদিন বলছিলেন দাদারা যে একটা দরজার সাইড দিয়ে ছোট্ট একটা লাইন, সেই লাইনে কিছু ডিজাইন করা, সেই ডিজাইনটা অব্দি আচার্যদেব দাদা নিজে দেখে বেছে সিলেক্ট করে দিয়েছেন। যেহেতু টেক্সাসে অনেক ঝড় বৃষ্টি হয়, এটা একটা খুবই, যেহেতু মরুভূমি এই জায়গাটা, মানে এই স্টেটটাই একটু আহ প্রাকৃতিক দুর্যোগ প্রবণ স্টেট। দাদা বললেন যে দেবদারু গাছ, মানে কেন কি এখানে ঝড় বৃষ্টি হলে খুব সহজে একটু বেশি কিছু হলে ভেঙে টেঙে পড়ে, তো সেটা দাদা মাথায় রেখেছেন কোন গাছগুলো লাগানো হবে সামনে সামনে। তো দেখুন, ঠাকুরকে ভালোবাসা তো আমরা আচার্যদেব দাদাকে দেখেই শিখি, কত নিখুঁত ভাবে যত্ন করে তিনি ঠাকুরের সব কাজ করেন। আমাদেরও উচিত আমাদের দৈনন্দিন জীবনে ঠাকুরকে এইভাবেই নিয়ে চলা, যে ঠাকুরের প্রয়োজন অপ্রয়োজন, পছন্দ, ভালো লাগা খারাপ লাগা সবটাকে একদম একদম সিরিয়াসলি। গরম হলে ঠাকুরের গরম লাগছে কিনা, ঠান্ডা লাগলে ঠাকুরের শীত লাগছে কিনা, ঠাকুরের প্রয়োজন ঠাকুরের অপ্রয়োজন, ঠাকুরের কি ভালো লাগে না, কি দেখতে ভালো লাগছে না, সবকিছু, এমনকি রংটা অব্দি আমাদের সেইভাবেই ভাবা উচিত। ভাবা বোধ থেকে তো বোধের উদয় হয়, সেভাবে আমরা ঠাকুরকে নিয়ে চলবো। আর টেক্সাস সেন্টারটার কথা আমি আগেও বহুবার বলেছি, Satsang সেন্টার টেক্সাসের কথা, মানুষের ভালো বাসা কেমন হয় ঠাকুরের প্রতি, আমি সত্যি এখানে এসে এদেরকে দেখে আরো আরো বুঝতে পারছি। আপনাদের থেকে তো শিখছি আমি, এখানে এসে দেখলাম ঠাকুর এখানেও ভীষণ ভাবে ছড়িয়ে আছেন, বলার বাইরে কতটা আনন্দ তারা সকলে করেছেন সেই দিন। শুধু সেই দিনই না, তারও এক দুদিন আগে থেকে শুরু হয়ে গেছে আনন্দ উৎসবের প্রস্তুতি। সেদিন তার পরের দিন অসংখ্য প্রায় চারশো জনের মতো মানুষজন এসেছিলেন, নেচে গেয়ে খেয়ে হাসি আনন্দে ভরপুর কীর্তন, মানে একটা অন্যরকমই আহ ব্যাপার কাজ করছিল সেই দিনটায় এখানে। তো ঠাকুরের বাড়ি হলো, আমরা তো জাস্ট ওখানে ছিলাম, সবটাই ঠাকুরের ইচ্ছা, আচার্যদেব দাদার আশীর্বাদ। আমরা মানুষগুলো তো দয়ার পালন করে। প্রভুর ইচ্ছা সেটা পূরণ হয়েছে। আমরা অসম্ভব আনন্দ করেছি, সুন্দর মতো অনুষ্ঠানটা হয়েও গেছে। অনেকের অনেক চেষ্টা ছিল যাতে ওই দিনটা খুব সুন্দরভাবে হয়, কোনো কিছু ত্রুটি না থাকে, খাওয়া থেকে শুরু করে গাওয়া থেকে শুরু করে থাকা থেকে শুরু করে সব দিকে সকলের নজর ছিল। প্রভুর দয়া হয়েও গেছে সুন্দর মতো। আপনারা সবসময় আপনাদের জায়গা থেকে এভাবেই চেষ্টা করবেন যেখানে যতটুকু পারা যায় প্রভুকে নিয়ে যেন থাকা যায়। আর আমি অনেক ছোট আপনাদের সকলের চাইতে, এক্সপিরিয়েন্সের দিক থেকেও, বয়সের দিক থেকেও, নলেজের দিক থেকেও, জানার দিক থেকেও। আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি যেন ঠাকুরকে নিয়ে চলতে পারি। ভুল ভ্রান্তিময় সকলের জীবন, এর বাই উপরে ভুল ভ্রান্তিকে পাশ কাটিয়ে আমি যেন, আমি আচার্যদেব দাদা বলেন যে আমাদের গন্তব্য ঠাকুর, আমি যেন আমার ঠাকুরকেই আমার গন্তব্যে রেখে চলতে পারি। আমার জন্য প্রার্থনা করবেন, আমাকে সুযোগ করে দিয়েছেন, আমি অনেক কৃতজ্ঞ। ঠাকুরের কথা বলতে পেরেছি কিছুটা, অনেক আনন্দিত। আপনারা সকলে ভালো থাকবেন। আমাকে আবার সুযোগ করে দিলে আমি আরো খুশি হব, আমার সৌভাগ্য হবে আবার ঠাকুরের কথা বলতে পারার। আমাকে সকলে আপনাদের প্রার্থনায় রাখবেন। সকলে ভালো থাকবেন। সকলকে জয়গুরু বলে আমি আমার বক্তব্যে বিরাম দিচ্ছি। জয়গুরু।